আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাবরিন সুলতানা বলছিলাম ইতালি থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো। আজকে এমন একটা ভর্তা করতেছি যে ভর্তা করলে হয় কি জানেন, আমার পাতিলের ভাত নিমিষেই শেষ হয়ে যায়। আমিই খাই ডবলভাবে, আর মানুষ তো খাইবই, আমার পরিবারের সদস্যরাও পছন্দ করে। মোট কথা হচ্ছে ভর্তা করলেই ভাত বেশি লাগে, এটা শুধু আমার বেলায় না, সবার বেলায়। আচ্ছা যাই হোক, এগুলো হচ্ছে মসুরের ডাল। আমি কি করছি, ভাত যখন বসাইছি তখন ভাতের ভিতরে দিয়ে দিছি একটা পলিথিনে মুড়াইয়া কতগুলো মসুরের ডাল। আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, আপনার পরিবারের চাহিদা অনুযায়ী, আপনার মুখের রুচি অনুযায়ী। আমি অনেকগুলো ডালই নিছি, অ্যামাউন্টটা আচ্ছা নাই বললাম। তারপর ডাল আর ভাত একসাথে সিদ্ধ হয়ে গেছে, তো এক কাজে দুই কাজ হয়ে গেছে আমার। পরে আজকে আমি এই ভর্তাটা করবো কি দিয়ে জানেন? কাঁচামরিচ দিয়ে। কাঁচামরিচগুলোরে চটকাইতে চটকাইতে লবণ দিয়ে একদম নরম করে ফেলবো। পরে এর মধ্যে পেঁয়াজ কুচি লাল লাল করে, লাল পেঁয়াজ আছে না, লাল পেঁয়াজ কুচিগুলো, পেঁয়াজগুলো এরকম কুচি করে দিব। দিয়ে তারপরে দিব ধনে পাতা। ধনে পাতা হচ্ছে বিভিন্ন ভর্তায় স্বাদ আনে দ্বিগুণ পরিমাণে। আর দিচ্ছি হচ্ছে সরিষার তেল। সবগুলো মিক্স করে আর ডলতেই থাকবেন, ডলতেই থাকবেন। ডললে এরপরে কী করবেন জানেন? এরপরে গরম গরম এইগুলো মুসুরের ডালগুলোকে মিশিয়ে ফেলবেন। মুসুরের ডাল কিন্তু অনেকটা নরমই হয়ে যায়, তারপর ভর্তা করতে সহজ হয়ে যায়, বেশি কিছু কষ্ট করতে হয় না, বেশি ডলতে হয় না। দেখ আমার ভর্তায় মনে হচ্ছিলো একটু নুন কম হবে, ভর্তা যেহেতু পরিমাণে অনেকটা, এজন্য আর একটু নুন দিয়ে দিলাম। এক কাজে দুই কাজেই হয়। আপনি হচ্ছে ভাতের ভিতরে মসুর ডাল দিয়ে দিবেন, ভর্তাটা খায় কিন্তু জানাবেন কেমন হয়েছে। আমারটা কিন্তু অনেক মজা।